Hello guys, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। আজকে ফাইনালি হচ্ছে আমি Yamaha F Z two five zero বাইকটি রিভিউ করতে যাচ্ছি। আজকের এই টেস্ট ড্রাইভের জন্য বাইকটি আমাকে স্পন্সর করেছেন ইয়ামা এসিআই মোটরস। আর এই ভিডিওটি দেখার পর আমার কমেন্টসে এসে অনেকেই কমেন্টস করবেন দা লাল ভাই।
আচ্ছা ভাই, টেস্ট রাইডের জন্য বাইক দিয়ে রিভিউ করলেও কি দালাল হওয়া যায়?
আরে ভাই যায় যায়, তারা হচ্ছে এই কমেন্টস গুলো করবেন, তারা একটু শক্ত করে বসবেন, কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ইয়ামা এসিআই মোটরস নতুন বাইক লঞ্চ করার পরে কিছু কিছু বাইকের মধ্যে হচ্ছে চুলকানি শুরু হয়ে যায়, যেটা হচ্ছে জীবন্ত মাছের গায়ে লবণ ছেটানোর মতো। এর অন্যতম কারণ হচ্ছে ইয়ামা যখন নতুন বাইক লঞ্চ করে তারা এমন কিছু ফিচার যুক্ত করে যা হচ্ছে অন্যেরা স্টিকার লাগিয়ে চাহিদা পূরণ করে। আর এই লবণ মাখা মাছের অবস্থা এমনটাই হয় যে তারা হচ্ছে অয়েল কুল ইঞ্জিনকে বলে এয়ার কুল ইঞ্জিন। পারফরমেন্সের দিক থেকে এফজেড সিরিজের বাইকগুলো এতটা জনপ্রিয়তা লাভ করেছে যা হচ্ছে কেবলমাত্র বাইক প্রেমীরাই বলতে পারবে। আর লুকি মুখে এটিকে জাতীয় বাইকও বলা হয়। আর এই লবণ মাখা জেলিফিশ গুলো এটা মানতে নারাজ। এফজেড টু ফাইভ ভারতে নাকি ডিসকন্টিনিউ হয়ে গেছে। ওরা কি এটা জানে বাংলাদেশের একটি জনপ্রিয় bike F Z S V two, যেটি হচ্ছে ভারতে দুই হাজার বিশ সালে ডিসকন্টিনিউ হয়ে গিয়েছিল, অথচ আজ দুই হাজার পঁচিশ সালে এসেও এফজেড এস ভি টু বাইকটি বাংলাদেশের সর্বোচ্চ রাজত্ব করেই চলছে। এবার ভাবুন তাদের মাথা ভর্তি কি পরিমাণ আবর্জনা। আসলে ওরা এটা জানে না বাইক কেন ডিসকন্টিনিউ করা হয়। তো ডিসকন্টিনিউ করা হয় কেন এটি জানতে হলে তাদেরকে হচ্ছে একটু ইতিহাস সম্পর্কে জানতে হবে।
আচ্ছা ভাই, এফ জেড টু ফাইভ বাইকটি নাকি কচ্ছপের মতো চলে?
ওয়েট ওয়েট, এবার দেখুন এই বাইকটির স্পিড এবং ready pick up. One two.
সবাই নিশ্চয়ই জানেন F Z two five এটি দুইশো পঞ্চাশ সিসির একটি হায়ার সিসি বাইক, বাট কেউ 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 দেখছি অন্য একশো পঁচাশি সিসি বাইকের সাথে কম্পেয়ার করছেন, বাট তাদের এটা জানা প্রয়োজন সিসির দিক থেকে এই বাইকটি অনেকাংশে এগিয়ে। আপনারা চাইলে ইয়ামার আর এক্স এইটটি বাইকের সাথে তুলনা করতে পারেন। এই বাইকটিতে পিছনের সাসপেনশনটি অ্যাডজাস্টেবল মনোক্রস সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা বাংলাদেশের রাস্তার জন্য সম্পূর্ণ পারফেক্ট এবং সেই সাথে পাহাড়ি কর্নারিং এর জন্য এই বাইকটি যথেষ্ট পারফরমেন্স দিবে। বাইকটির ইঞ্জিন দুইশো পঞ্চাশ সিসি, যা ছয় হাজার আরপিএম এ বিশ দশমিক শূন্য এক এনএম টর্ক রয়েছে এবং ইঞ্জিন পাওয়ার রয়েছে বিশ দশমিক আট বিএইচপি। ব্রেকিং এর কথা যদি বলি, এই বাইকটিতে ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে, ফ্রন্ট এবং রিয়ার ব্রেকিং। তো এদিক থেকে হচ্ছে টেস্ট রাইড দেওয়ার পরে আমার যা মনে হয়েছে, এফজেড সিরিজের বাইকগুলো বাংলাদেশে যতটা জনপ্রিয়তা লাভ করেছে, আমার মনে হচ্ছে তার থেকেও বেশি ব্রেকিং এর দিক থেকে এই বাইকটি জনপ্রিয়তা লাভ করবে। এবার এই বাইকটির নেগেটিভ দিক দিয়ে কিছু কথা বলি। এই বাইকটি টেস্ট ড্রাইভের পরে আমি দেখেছি যে পাঁচটা গিয়ার রয়েছে। সো আমার কাছে মনে হয়েছে হায়ার সিসি বাইক হিসাবে এই বাইকটিতে অন্তত ছয়টা গিয়ার দেওয়া দরকার ছিল। আর দুই হাজার পঁচিশ সালে এসেও এই বাইকটির মিটারটি ডিজিটাল মিটার নয়। তো আমার কাছে মনে হয়েছে তাদের এই বিষয়টা হচ্ছে আপডেট করার প্রয়োজন ছিল। বাংলাদেশের বাইকেরা নিশ্চয়ই জানেন বাংলাদেশের রাস্তাগুলো কেমন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে এই বাইকটি ডুয়েল চ্যানেল এবিএস এ মুড কাট সুইচটি দেওয়া দরকার ছিল। সো মুড কাট সুইচটা দিলে কি হতো, এই বাইকটির যে কোনো জরুরি মুহূর্তে ডুয়েল চ্যানেল এবিএস টি অফ করা বা অন করা যেতে পারত। এবার বলি এই বাইকটির প্রাইস নিয়ে। ইন্ডিয়ার দুশো পঞ্চাশ সিসি বাইক এবং বাংলাদেশের দুশো পঞ্চাশ সিসি বাইকের সাথে যদি প্রাইস নিয়ে কম্পেয়ার করি, সো আমার কাছে মনে হয়েছে এই বাইকটির অবভিয়াসলি ওভার প্রাইস। কিন্তু ইন্ডিয়ান দুশো পঞ্চাশ সিসি বাইকটির ফিচার এবং বাংলাদেশের দুশো পঞ্চাশ সিসি বাইকটির ফিচার যেটা সম্পূর্ণটাই আলাদা, অর্থাৎ বাংলাদেশের জন্য এটি স্পেশাল ভাবে ম্যানুফ্যাকচার করা হয়েছে। তাই আমার কাছে মনে হয় ইন্ডিয়ান বাইকটির সাথে দামটি কম্পেয়ার করা সম্পূর্ণটাই অনুচিত। আমরা অনেকেই জানি ইয়ামাহা সবসময় আফটার সেল সার্ভিসটি হচ্ছে পারফেক্টলি দেওয়ার ট্রাই করে। তো বাইক কেনার পরবর্তী অবস্থায় কিন্তু আমাদের এদিক থেকে ফোকাস করতে হবে ব্র্যান্ড ভ্যালু এবং নির্ভরযোগ্যতা। মনে রাখবেন একটা কথা, আইফোনের মধ্যে যে ফিচার আছে সেটা কিন্তু দশ হাজার টাকা দামের ফোনের মধ্যেও আছে। সো আপনাদের কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে। কিন্তু আপনি কতটা নির্ভর এবং ব্যবহারযোগ্য বাইক হিসাবে এটি নিতে যাচ্ছেন সেটা ডিসিশন কিন্তু আপনারই নিতে হবে, অন্যের কথায় নয়।